মেলাঘর সূত্রধর সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল বিজেপি প্যানেল। সম্পাদক করা হয় দুলাল সূত্রধর আর সভাপতি করা হয় খগেন্দ্র সূত্রধরকে। মেলাঘর সূত্রধর সমবায় সমিতির মোট আসন ষাটটি। প্রতি তিন বছর অন্তর এই সমবায় সমিতির নির্বাচন হয়। সূত্রধর সমবায় সমিতির নির্বাচনে বিরোধীরা কোনো প্রার্থী দিতে পারেনি, যার ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী লাভ করে বিজেপি প্যানেল। এই প্যানেলকে জয়ী ঘোষণা করেন কোঅপারেটিভ এডিটর সুপ্রিয়া ভৌমিক এবং অডিটর ইনভেস্টিং অনিতা সাহা। নির্বাচনের এই ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে একটি সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক বিশ্বজিৎ দাস, শুভঙ্কর সরকার, মমতা বেগম আরও অন্যান্যরা।
একটু ঘুরবে।
মেলাঘর সূত্রধর সমবায় সমিতি লিমিটেডের নির্বাচনী সাধারণ সভা।
আচ্ছা, নির্বাচন কি ম্যাডাম আজকে হয়েছে এখানে?
হ্যাঁ, আজকে নির্বাচনী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়েছে।
টোটাল কতজন আহ, প্রার্থী ছিল?
টোটাল সাতজন প্রার্থী ছিল।
প্রার্থী ছিল।
হ্যাঁ,
এই নির্বাচনটা কত বছর অন্তর অন্তর হয়?
এই নির্বাচনটা প্রতি তিন বছর অন্তর অন্তর হয়।
কত বছর পর পরে নির্বাচন হয় এই সমবায় সমিতি?
সমবায় সমিতির তাদের বাইল অনুযায়ী কোনো কোনো সমিতি আছে পাঁচ বছর, কোনো কোনো সমিতি আছে এক বছর, কোনোটা দুই বছর, কোনোটা তিন বছর। এই।
সভাপতি সহ স- আহ, সম্পাদক ঘোষণা হয়েছে না আজকে?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.